এ মদন, কিরে খবর ফবর দেখেছিস?
না বিষ্টুদা দেখিনি। তা টাইম কোথায় পাচ্ছি যে একটু খবর দেখবো।
কেন কি বিষ্টুদা, কি হলো কি আবার?
কি বলছিস কি, তোর এখনো দেখিস নি? এবিপি নিউজ, জি চব্বিশ ঘন্টা, ইটিভি নিউজে সবই তো দেখাচ্ছে।
ধর মা, কি দেখাচ্ছে সেটা বলো তো। মা কি দেখাচ্ছে সেটা বলে না, শুধু এই দেখাচ্ছে ওই দেখাচ্ছে।
হ্যাঁ বানা, সত্যি বানা, বয়স্ক লোক শুধু বানা ঘুরি পেঁচি কথা বলে, কেন সংসারটা বলা যায় না?
কেন বানা, তোমরা কি চোখে নেবাছো দা? তোমরা কি বানা দেখতে পাও না বানা যে খবরে দেখাচ্ছে বানা ফুটপাতে সব দোকানগুলি সব ভাঙচুর করে দিচ্ছে?
ও এই ব্যাপার, তা আমি তো দেখলাম খবরে, কিন্তু মনে হয় না আমাদের ভাঙবে, আমরা তো তাও রাস্তার সাইডে আছে।
এ মদন কি বলিস রে, সত্যি নাকি আমাদের দোকানপাট ভাঙবে নাকি?
না না, মনে হয় না আমাদের দোকানপাট ভাঙবে।
তুমি আমার লেওড়া বানা, তুমি খবর রাখো পাশের গ্রামে বানা ওই ফুটপাতের ধারে সব দোকানপাটগুলি ভেঙে দিয়েছে।
তাও বিষ্টুদা তুমি কি করে জানলে পাশের গ্রামের খবর?
পাশের গ্রামে আমার শালি থাকে, তা আমার গিন্নি গেছিলো ওদের বাড়িতে, তা তখনই আমার শালি বললো যে ওখানে চারটে পাঁচটা দোকান ভেঙেছে আর সবাইকে বলে গেছে।
এ মদন, তা আমাদের কি নোটিশ ফোটিস দিয়ে গেছে নাকি? তা চ কমিটির কাছে ঘুরে আসি, দেখি কি নোটিশ ফোটিস দিয়েছে।
চ তাহলে যাওয়া যাক। ও বিষ্টুদা তুমি যাবে নাকি?
এ মদন চ ঘুরে আসা যাক কমিটির কাছে।
ও বিষ্টুদা চলো, তুমিও চলো।
চ যাওয়া যাক। কি গো বল্টু, কেমন আছেন?
এই চলছে হত্যাকর্তা মশাই।
তা মুখার্জিদা, তোমার কি খবর?
আর বলুনি হত্যাকর্তা মশাই।
কেন গো বাবু, তোমার আবার কি হলো?
আর বলুনি হত্যাকর্তা মশাই, কদিন জন্য গিন্নিটা একটু সোনা জিনিসের জন্য আবদার করছে।
তাই এ তো ভালো কথা।
কি বলবো আর দুঃখের কথা, নুন আনতে পান্তা ফুরায়। বালের মাকে কদিন আগে একটা গলা চেন করলো, এখন বলে নাকি আবার একটা শাখা বাঁধানো দিতেই হবে।
তা অফিসার কেলেঙ্কারি, তা তোমার কি সবকিছু মনে আছে? হুম স্যার, আপনি যা যা বলেছেন আমার সব মনে আছে। তা বলো দেখি তোমার কি কি মনে আছে দেখি।
কেন আপনিই তো বললেন যে ফুটপাতের সাইডে যে দোকান আছে সব সরিয়ে দিতে হবে। আমি কি আপনাকে এই কথা বললাম কেলেঙ্কারি? আমি তো বললাম যে আমাদের ওপর মহল থেকে চাপ আছে। ও স্যার, তাহলে হয়তো আমি ভুলে গেছি, আমার একটু ভোলার অভ্যেস আছে। ঠিক আছে ঠিক আছে, এবারে আমার সব মনে রইলো।
তা আপনি তো মশাই বেশ মানুষ।
তা কেন স্যার আমি কি করলুম?
এই যে তোমার ভোলার অভ্যেসটা আছে এর জন্যই তো বললুম। ও স্যার আর কি করবো বলুন, আপনার তো বয়স হচ্ছে, এত কি ভুললে চলবে আর? তা আপনি তো জানেন আমাদের কড়াকড়ি ডিউটি, আমরা তো পুলিশ, আমাদের কি আর ভুললে চলবে?
হুম স্যার, আর এরকম ভুল হবে না। ঠিক আছে চলুন চলুন।
তা কেলেঙ্কারি বাবু ক্লাবে ডাক দিন।
ঠিক আছে স্যার, দাঁড়ান ডাকছি। এ ভাই ভিতরে কারা আছে যে একটু বাইরের দিকে আয় রে। স্যার বাঙাগুলি নাকে তেল দিয়ে মনে হয় ঘুমাচ্ছে ক্লাবে। স্যার চলুন ভিতরে গিয়ে দেখি।
তা অফিসার কেলেঙ্কারি, এবার কি হবে?
দাঁড়ান স্যার আরেকবার ডাকি, তারপর ভিতরে গিয়ে দেখবো। এই বাঙাগুলি তোদের ডাকছি, তোরা কি শুনতে পাস না?
না কেলেঙ্কারি বাবু চলুন ভিতরেই চলুন, এরা বাইরে আর আসবে না, চলুন ভিতরে গিয়েই দেখি।
হুঁ স্যার চলুন, বাঙাগুলি নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে, ওদের আবার ডেকে তুলতে হবে আবার। তা ও বিষ্টুদা এগুলি কেন করছে?
কি করবো না, আমি কি করে বলবো বল দেখি, আমি কি জানি না? এগুলি তো রাজনীতির বিষয় মা, বোঝা খুব মুশকিল।
এই তো সব কদিন আগে গড়িয়াটা পাঁচ টাকা করে নিয়ে দোকানপাট বসেছে, এখন বলছে সব উঠিয়ে দে। এবার কি করে বলো দেখি ওরা।
ও দা চলো দেখি কমিটি কি বলে দেখি।
ও ভাই চ।
ও মন্দা, কালকে পল্টুদের সঙ্গে দেখা হলো, পল্টুদা কিছু বললো না তো এইসব বিষয়ে?
কি জানছ, গেলে হয়তো বলবো না।
আরে রাস্তাঘাটে না, তাই জন্য কিছু বলেনি। চ কমিটিতে গিয়ে দেখি, কমিটিতে হয়তো বলবে।
বাড়িতে কেমন একটা সাউন্ড আসছে না?
হ্যাঁ রে, কেউ মনে হয় ডাকছে রে পল্টু।
বাদ দাও সে গো, যার দরকার সে এখানে এসে দেখবে। সে কি পাগলা চোদা? সে কি জানে না আমরা এই ক্লাবের ভিতরে থাকি? এই মা, এই তো পুলিশ।
কি বলছিস রে পল্টু, পুলিশ কেন আসবে রে আমাদের ক্লাবে?
তোমার যখন বিশ্বাস হচ্ছে না তুমি তাহলে দেখো তাহলে ঘুরে।
কি রে, তোদের কি ডাকছি তোরা শুনতে পার না? এত করে ডাকলাম তোদের।
হুম স্যার বলুন।
তা অফিসার কেলেঙ্কারি, তা ওদেরকে একটু বলে দাও।
এই গান মেরেছে, আমাদের ছেলেপুলেরা আবার কিছু করলো নাকি রে?
এই তুই ওখানে কি রে বিড়বিড় করছিস?
হুঁ স্যার, আমাকে বলছেন?
হ্যাঁ হ্যাঁ তোকেই বলছি।
কই না না স্যার, আমি কিছু বলিনি। আমি ওই ভাবছিলাম যে আমাদের ছেলেপুলেরা কিছু আবার করলো নাকি।
না না রে বাবা, তোরা কিছু করিসনি।
তাহলে স্যার?
কেলেঙ্কারি বাবু, ওদেরকে বলে দিন তাড়াতাড়ি।
হুঁ স্যার, বলছি বলছি, দাঁড়ান। বলুন স্যার কি বলবেন? হুম হুম, যেটা বলছিলাম, তোদের ওই ফুটপাতের দোকানগুলি ওদেরকে বলে দিবি যে একটু দোকানপাটগুলো একটু সাইড করে দিতে।
যাই হোক শালা, কেলেঙ্কারি বাবুর মনে আছে তাহলে। হুঁ স্যার, কিছু বলছেন নাকি আমাকে? কই না না, কিছু বলিনি আমি। তা স্যার, ওরা তো গরিব মানুষ, ওরা আর কি করে খাবে? ওদের তো ওই দোকান থেকেই তো দিন আসে দিন খায়।
হুম স্যার আপনারা একটু দেখুন স্যার, ওরা আবার কী করবে, ওরা তো গরিব মানুষ।
দেখো বাবু, আমার যা বলার আমি বলে দিয়েছি, আমাদের কিন্তু ওপর মহল থেকে চাপ আছে। তোমাদেরকে বলার একটাই কারণ, কারণ কি তোমরা কমিটি, তোমরা ওদেরকে একটু যাতে বলে দাও।
হুম হুম, তোমরা কিন্তু বলে দেবে, আমরা কিন্তু আজকালের মধ্যেই ঢুকবো। দোকানপাট সাইড না হলে কিন্তু আমরা কিন্তু ভেঙে চুরে দেবো। চলো অফিসার কেলেঙ্কারি চলো। হুঁ স্যার চলুন, ওদেরকে যা বলা বলে দিয়েছি, ওরা আবার বুঝে নেবে।
পল্টু, তা তুমি তাহলে ওদেরকে একটু জানিয়ে দেবে।
হ্যাঁ হত্যা করতে মশাই, উনি চিন্তা করতে হবে না, ওই বলে দিন ওদেরকে।
তা হত কত মশাই, তা এগুলি কি কেন করছে আপনার কি জানা আছে এগুলি?
সবই এগুলি পলিটিক্স, বুঝলে মুখার্জি?
সবই তো বুঝি, বুঝে বুঝে তো মাথার বাল পেকে তাল হয়ে গেল।
হুম, সামনে দু হাজার ছাব্বিশে ভোটটা আসুক না, তখন এই পাবলিকগুলি বোঝাবে যে কত ধানে কত চাল।
হ্যাঁ তা এটা কিন্তু ঠিক বলেছো পল্টু তুমি।
ও বল্টুদা।
ও ভাই বল।
তা হত্যা করতে মশাই আপনি এখানে আছেন? হুম বিষ্টু, আজকে একটু অফিস ছুটি ছিল, তাই জন্য একটু সকাল সকাল ক্লাবের দিকে এলাম।
ও বল্টুদা, তা তোমাদের কি কোনো নোটিশ ফোটিস দিয়ে গেছে নাকি থানা থেকে?
ও পল্টুদা, তোমার সঙ্গে তো কালকে দেখা হলো আমার, তুমি তো কিছু বললে না এইসব বিষয়। আরে ভাই থাম থাম থাম, আজকেই তো সকালবেলা থানার কেলেঙ্কারি বাবু আর বড়বাবু এসেছিল, এসে বলছিল, তা আমরা ভাবলাম হয়তো আমাদের ছেলেপুলেরা কোনো কি দোষ করলো নাকি, তা দেখছি না, বললো যে রাস্তার ধারে যা ফুটপাতের দোকান আছে ওগুলো একটু সরিয়ে নিতে বলবি, এটাই বলে গেল।
ও ঠিক আছে।
দেখেছিস মদন আমি কি বললাম? পাশের গ্রামে হয়েছে রে মদন, আমার গিন্নি গেছিল, আমার গিন্নি বললো তাই। তা বিষ্টু, পাশের গ্রামে কী হয়েছে গো? না হত্যা কথা মশাই, পাশের গ্রামে আমার শালির বাড়ি তো, তা আমার গিন্নি ওখানে গেছিলো দুদিনের জন্য ঘুরতে। তা তখনই শালি তখন গিন্নিকে বললো যে ওখানে সব দোকানপাটগুলি ভাঙচুর করছিল, ওইটাই বলছে। এই জন্যই মদনকে বলছিলাম যে দোকানপাটগুলি ভাঙচুর করছে, চ কমিটির কাছে চ দেখি নোটিশ করে দিয়েছে কি আমাদের।
চলো বিষ্টুদা চলো, সবাই মিলে দোকানপাটগুলো একটু চাকিয়ে সাইড করে দেবো।
তা হত্যা কথা মশাই, তাহলে আসি তাহলে। হুম হুম সাবধানে যাও আর কাজগুলি করে নিও।
হুম হত হত মশাই, গিয়েই আবার স্টার্ট করে দেবো।
তা বিষ্টুদা কেমন আছেন?
এই চলছে ভাই।
ও বিষ্টুদা, তোমাদের এখানে পুলিশ এলো কেন হঠাৎ? এ তোদের বলেছিলাম দোকানগুলি সাইড করে নিতে, তোরা করিস নি। এবারে দেখ জেসিবি ঢুকছে, এবার তো সব ভেঙে চলে দিয়ে যাবে।
ও স্যার আপনার পায়ে পড়ি স্যার, দোকানপাটগুলি ভাঙবেন না স্যার।
ওই ছাড় ছাড় ছাড়।